হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নতুন দিন, নতুন সময়, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, আজকে সকালবেলা একটু ফুল গাছ দেখিয়ে গুড মর্নিং বলে তোমাদের সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং বলে এই ভিডিওটা স্টার্ট করলাম। দেখো আমাদের গাছে কত আম ধরেছে। তো ফুল গাছ দেখে তোমরা সবাই বুঝতে পারছো যে আমি কোথায় আছি, তাই না বন্ধুরা? তো আছি বলতে আসিনি এখনও, কিন্তু আসবো, বুঝেছো? ওইটা পরের ভিডিওটা আগে করে দিয়েছি। তো দেখো আমি ঘরটর গুছিয়ে নিচ্ছি। আজকে কোথায় যাব বলো তো বন্ধুরা? আজকে যাব বাবার বাড়িতে। তো গরমের ছুটি পড়েছে, তার জন্য বাবার বাড়িতে বেড়াতে আসলাম। আর এখানে আমার ভাইয়ের বিয়ে নিয়ে কথা হচ্ছে, তার জন্য আমি এত একটা ভিডিও টিডিও দিতে পারছি না। তো বন্ধুরা, আমি আজকে ঘরটা একটু গুছিয়ে টুছিয়ে রেখে তারপর চলে যাব বাবার বাড়িতে। আবার যাব একটু আর্টের স্কুলে, আবার যাব একটু নাচের স্কুলে, আবার যাব মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে। তো অনেকটাই ভিড়াভিড়ি, মানে আজকে একটু দৌড়াদৌড়ি হবে। তো বাবার বাড়িতে যেহেতু যাব, একদিনেই সব কাজগুলো সেরে তারপর চলে যাব আমি বাবার বাড়িতে। মানে গরমটা কি পড়া পড়লো সকাল থেকেই বন্ধুরা, মানে আর বলার কোনো কথা নেই। ঠিক আছে বন্ধুরা, তো আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? সবাই বলে যেও কমেন্ট করে কেমন আছো গরমের মধ্যে। আমি কিন্তু ভালো নেই, আমি একদম পাগল পাগল হয়ে যাচ্ছি গরমে। তো দেখো বন্ধুরা, আমি আজকে অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম। তো অনেকগুলো কাপড় চোপড় ধোয়াতে সবগুলো শুকিয়েও গেছে। তারপর তো এগুলোকে আবার গুছাতে হবে, তাই না বন্ধুরা? যেদিন অনেকগুলো কাপড় চোপড় ধোয়া হয় ওই দিন কিন্তু আমাদের অনেকটাই পরিশ্রম হয়। এগুলোকে আগে খুলতে হয়, তারপর সার্ফে ভিজেতে হয়, তারপর ধুতে হয়, তো তারপর আবার রোদ্রে দিতে হয়, তারপর আবার রোদ্রে থেকে নিয়ে আসতে হয়, তারপর আবার এগুলোকে গুছাতে হয়। তো পরিশ্রমটা আমাদের অনেকটাই হয় কিন্তু। তো আমি অনেকগুলো কাপড় একসাথে ধুয়েছি, তার জন্য বলছি বন্ধুরা, প্রতিদিন যদি একটা দুটো করে ধুই তাহলে কিন্তু এত পরিশ্রম হয় না। তো আমি জমিয়ে রেখে দিয়েছিলাম, অতদিন মেয়েকে নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম একটু, তার জন্য পারিনি ধুতে, তাই একটু বেশি হয়ে গেছে। তো আমার নিজেরও অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি।
তো বন্ধুরা বলে যাবে কিন্তু আমাকে যে আমার ভিডিওটা কেমন হচ্ছে, কেমন লাগছে তোমাদের। আর এই যে বন্ধুরা, তোমরা কিন্তু লাইক দিচ্ছ না বন্ধুরা, বন্ধুরা কমেন্ট করে শুধু পালিয়ে যাচ্ছ কেন গো বন্ধুরা? আমি তোমাদের যে যে বন্ধুদের ভিডিও দেখি না, সব বন্ধুদের ভিডিওতে কিন্তু একটা করে মিষ্টি দিয়ে লাইক দিয়ে দিই। তোমরা কিন্তু সেই জিনিসটা অনেকেই দেখছি করছো না, ঠিক আছে বন্ধুরা? আর কারা কারা ফুল ভিডিও দেখছো, কারা হাফ ভিডিও দেখছো, আমি কিন্তু সবই বুঝতে পারি। তো এখন আর কি করব, যে যেরকম করে আমি তার সঙ্গে এরকমই করব, তাই না বন্ধুরা? তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তবেই কিন্তু তোমরা দেখবে, ভালো না লাগলে দরকার নেই দেখার, ঠিক আছে বন্ধুরা? তো আমার গুছানো মোটামুটি শেষ হয়ে এসেছে বন্ধুরা। তারপর তোমার হচ্ছে খাবো, খেয়ে দিয়ে চলে যাব মেয়েকে নিয়ে আর্টের স্কুলে, ঠিক আছে বন্ধুরা? তো আর্টের স্কুল থেকে এসে আবারও তোমাদেরকে বলছি আমি চলে যাব বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে গিয়ে দেখি কিছু শেয়ার করতে পারি কিনা। তো দেখো আমি বাবার মানে আর্টের স্কুলে যাব, আর মেয়ে এখানে কি কিনে নিয়েছে তোমাদেরকে কি দেখালাম বলো তো বন্ধুরা? চিপসের প্যাকেট। আর্টের স্কুল, নাচের স্কুল সব সেরে নিচ্ছি, কেননা বাবার বাড়ি যাব তার জন্য, ঠিক আছে বন্ধুরা? তো সব শেষ টেস করে যদি না যায় তাহলে কিন্তু পেঁচিয়ে যাব। মানে সপ্তাহে একটা স্কুল থাকে, নাচের স্কুল আর আর্টের স্কুল, এগুলো যদি না করি তাহলে কিন্তু মানে মিস হয়ে যায়। তার জন্য ভাবলাম যে না করেই যাই। তো দেখো এখানে নাচ শেখাচ্ছে ওদেরকে, দুইজন আন্টি মিলেই নাচ শেখাচ্ছে। আর আন্টি আমাদেরকে গার্জিয়ানদেরকে অনেক বকাবকি করেছে। কেন বন্ধুরা বলো তো বকাবকি করেছে? হচ্ছে মেয়েদেরকে আমরা নাকি নাচের ড্রেস পরাই না। আন্টি বলছে নাচের ড্রেস, নাচের স্কুল তো নাচের স্কুলেই, নাচের ড্রেস কেন পরাওনি তোমরা? তারপর আন্টিকে বললাম যা গরম পড়েছে। আন্টি বলে আমাদের তো গরম সহ্য করতেই হবে, কারণ আমরা যেহেতু মেয়ে মানুষ, আমরা তো আর খালি থাকতে পারবো না, আমাদেরকে ড্রেস পরতেই হবে। তো দেখো বিকালের ওয়েদারটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিচ্ছি। তো আমাদের বাড়িতে চলে আসলাম, বাবার বাড়িতে। তো বাবার বাড়ি আসা ছাড়া তো তোমাদেরকে গাছপালা আর দেখাতে পারি না আমি। তো দেখো আমার মেয়ে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে পড়েছে খেলতে। তো এখানে খেলাধুলা করছে ও, আর আমি ওকে একটু ভিডিও করে দেখাচ্ছি। ও বলছিল মা একটু ভিডিও দেখাও, ভিডিও দেখাও। আর দেখো কলা গাছটার মধ্যে অনেক বড় একটা কলা ধরেছে, একটা না মানে এক ছড়ি কলা ধরেছে। আর এখানে এই ফুল গাছটার মধ্যে অনেকগুলো ফুল ফুটেছে, ফুল গাছটা নষ্ট হয়ে গেছে।
কারণ কেননা গাছটাকে যত্ন করতে পারেনি, তার জন্য গাছটা লতা লতা হয়ে গেছে। তো এটাকে এখন ঠিক করতে হবে। আর এদিকে আম গাছের মধ্যে অনেকগুলো আম ধরেছে আর সব ঝরে ঝরে পড়েও যাচ্ছে। দেখো নিচে অনেক আম পড়ে আছে। তো এটা হলো আমার বাবার বাড়ি। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর সব বন্ধুদেরকে বলছি একটা করে লাইক দিতে, কেননা আমার লাইকের সংখ্যাটা একদমই কম আসে, কমেন্টের সংখ্যাটা অনেকটাই বেড়ে আছে, কিন্তু লাইকটা পড়ছে না। 10 জন মানে 10 জনের কমেন্ট করে যাচ্ছে, কিন্তু লাইক দিয়ে যাচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটা দেখার সময় একটা করে মনে করে লাইক দিয়ে দিও, কেননা তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদেরকে ভিডিও করতে অনেকটা সাহায্য।